মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বঙ্গে। বুধবার পর থেকে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে। তিরিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা চলে যেতে পারে এমন অনুমান করছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আসার জন্য পঁচিশে ফেব্রুয়ারি রবিবার থেকে এর রেশ শুরু হয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। সাতাশে ফেব্রুয়ারি আবার বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলাতে। এই দিনই বাকি জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মেঘলা হওয়ার জন্য দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম থাকবে। ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশের আশেপাশে থাকবে ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটাত্তর শতাংশ। সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে, মালদা ও দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা। আঠাশে ফেব্রুয়ারির পর থেকে মেঘলা ওয়েদার কেটে গেলে আবার তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই আগামী বুধবারের পর থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.